থাকবে উৎসা মণ্ডল, শুভম খান নেমন্তন্ন।
নেমন্তন্ন। অন্ধ শঙ্কর রায়। যাচ্ছ কোথায়? চান্দি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি? কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভজন। কোন প্রসাদ? চা খেতে সাদ, কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সর পরিয়ার? আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই। নমস্কার।
নমস্কার, আমার নাম উষা মণ্ডল।
এরপর উৎসা মণ্ডল আবৃত্তি প্রার্থনা।
আমার কবিতা বলে শোনাচ্ছি। প্রার্থনা মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরই যেন ভালো মাসি, মন নাই ব্যথা নাই পায় দাস দাসী। নমস্কার।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরপর শ্রীজয়ী পতি প্রস্তুত থাকবে অরিত্র প্রামাণিক।
নমস্কার।
অরিত্র আসেনি, অদ্রিতা প্রামাণিক।
কবিতার নাম কাজের লোক, কবি নবগেন্দ্র ভট্টাচার্যের লেখা। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা। আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বনি। পিপিলিকা পিপিলিকা তল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায় পিল পিল চলি। নমস্কার।